হ্যালো গাইস, অরিজিনালি চলে আসলাম নদীর ধারে বেড়ার জন্য। বেড়াতে এসে দেখলাম নদীর ধারে মাছ মারতেছে। তো মাছ মারতেছে, মাছ মারা দেখার জন্য আসলাম। পাশে নদী আছে একটা, নদীতে সবাই মাছ মারতেছে। আসলে শৈশবকালের কথাটা এখনো মনে পড়ে। আমার মনে হয় শৈশবকালের জীবনটা অনেক ভালো ছিল, কেননা কোনো একদিন আমরাও এরকম মাছ মারছি। হয়তো এখন আর সময়ের সংকটে বা সময়ের পরিবর্তনে হয় না। তাই এই যে এখানে নদীর পাশে আমাদের একটা বর্ডার আছে, আমাদের নদীর ধারেই বর্ডার, বাড়ির পাশেই বর্ডার, এই সামনেই বর্ডার দেখা যাচ্ছে যেটা, এটাই হলো বর্ডার। আমার যেখানে দাঁড়ায় আছি এটা আমার বাংলাদেশ, আর ওই সামনে যে গাছ দেখা যাচ্ছে ওটাই বর্ডার। আপনারা যারা এই বর্ডার দেখতে আসতে চান, এখানে আমাদের এই বর্ডারের ধারে অনেক কিছু দেখার মতো প্রাকৃতিক সৌন্দর্য অনেক কিছু আছে, আপনারা দেখতে চাইলে আসতে পারেন। এটা হচ্ছে দিনাজপুর ডিস্ট্রিক্ট, বিরামপুর থানা, কাটলা বাজারের কাছে, বা আপনারা অনেকেই হয়তো কাটলা নাও চিনতে পারেন, হিলির পাশে আর কি, হিলি, যেটা কয় বাংলা হিলি বর্ডার, তার পাশে। আসলাম এই যে ভাগনার গাড়ি নিয়ে, গাড়ি চড়ে করলাম, ভাগনা চলো একটু দেখে আসি পরিবেশগুলা। গাড়িও চালাতে পারি মোটামুটি, আগে চালাইছি তো, প্র্যাকটিস করা আছে, এর জন্য আর কি একটু চালালাম। তো আসলে মন মুগ্ধকর দৃশ্যগুলো দেখলেই মনে হয় যে কেন এই আমরা এই নিজের এলাকা ছেড়ে।